যুদ্ধাস্ত্রের সক্ষমতা সবসময় প্রমাণ হয় যুদ্ধক্ষেত্রের বাস্তব ব্যবহারে। সেখানে চীনের আকাশপথের বিস্ময়কর ক্ষমতা দেখার সুযোগ প্রথমবারের মতো পেল বিশ্ব। আর এতেই যেন একশোতে একশো পেল চীনের ফাইটার ড্রাগনরা। রাফালকে ধ্বংস করার চীনা জেড এফ সি যুদ্ধ বিমান জে এফ সেভেন্টিন আর পিল ফিফটিন ক্ষেপণাস্ত্র এখন ভারত পাকিস্তান যুদ্ধের সবচেয়ে বড় শিরোনাম। সংঘাত বন্ধ হলেও পশ্চিমা দেশগুলি হুমড়ি খেয়ে পড়েছে দুই দেশের যুদ্ধে ব্যবহার হওয়া সরঞ্জামের বিশ্লেষণে। চীনের যুদ্ধ বিমান ও মিসাইলের চেয়ে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে জয় পাইয়ে দিয়েছে, সেটা স্বীকার করে নিচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষকরাও। এই অঞ্চলের স্বার্থ তাকে যুক্তরাষ্ট্র তাই মরিয়া হয়ে উঠেছে চীনের আকাশ ক্ষমতা প্রদর্শনে। সীমান্ত দিয়ে টানাপোড়েন চলা ভারত ও চীনের শক্তির পরোক্ষ প্রদর্শনে চরম আতঙ্ক হয়ে পড়েছে। সিনেট কমিটির শুনানিতে কয়েক বছর ধরেই চীনের আকাশ আধিপত্যের ব্যাপারে সতর্ক করে আসছে মার্কিন গোয়েন্দা সংস্থা। শি জিনপিং এর বাহিনীর হাতে রয়েছে তিন হাজারেরও বেশি যুদ্ধ বিমান, যার মধ্যে আড়াই হাজার যুদ্ধ বিমানই সংঘাতের জন্য মোতায়েন রয়েছে। রয়েছে শক্তিশালী শতাধিক বোম্বার। যুক্তরাষ্ট্রের তেরো হাজার এয়ারক্রাফটকে ছাড়িয়ে যেতে নিজেদের যুদ্ধ বিমান উৎপাদন অবিশ্বাস্য গতিতে বাড়িয়ে দিয়েছে চীন। এরই মধ্যেই যুক্তরাষ্ট্রের হাতে থাকা প্রায় সব প্রযুক্তিকেই টেক্কা দিতে নিজেদেরকে বিকল্প যুদ্ধ বিমান নিয়ে এসেছে শি জিনপিং এর বাহিনী। পশ্চিমাদের রাফাল বা এফ সিক্সটিনকে টেক্কা দিতে আনা যেতে পারে সিভেস্টিকুরাব ড্রাগন এই প্রজন্মের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান বলে ধরা হচ্ছে। সদ্যই পাকিস্তান বাহিনীর সেভেন সিকে দিয়ে প্রথমবারের মতো ভারতের পশ্চিমা নির্মিত একাধিক রাফালকে ভূপাতিত করার ঘটনায় তোলপাড় শুরু করেছে পশ্চিমা বিশ্বে। এমনকি চীনা বিমান বাহিনীতে নির্মিত সুতারটি ধ্বংসেও দাবি করেছে। শুধু জেটেন সি নয়, মার্কিন এফ থার্টি ফাইভ স্টেলথের বিপরীতে চীনের হাতে রয়েছে জে টেন যুদ্ধ বিমান। পাকিস্তানের যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন দেখিয়ে দিয়েছে আগ্রাসনী লড়াই। চীনের সামনে এনেছে J thirty five stealth fighter এর নতুন সংস্করণ। এয়ার সুপারিয়রিটির জন্য এগারো fifteen fighter J F sixteen aircraft যুদ্ধবিরতি এবং two thousand eighty six strategic bomber Z seven fighter bomber, electronics ওয়ারহেডের জন্য ওয়াই এইটটি নাইন জে ফিফটিনের মতো যুদ্ধ বিমান। এছাড়াও পিল ফিফটিনের মতো বহু ধরনের মিসাইল, একক আধিপত্য শক্তির ভান্ডার রয়েছে দেশটির হাতে। চীন সবসময় ভারতের বিরুদ্ধে আধিপত্য বিস্তার করে আসছে। চীন সবসময় ভারতকে দেখিয়ে দিয়েছে যেন কোনো কিছুতেই নত না হতে হয়।